আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বিডি ভিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা নিসা। গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়া স্বৈরশাসকদের সে দেশের রাজনীতিতে ফিরে আসার তেমন কোনো নজির নেই। বাংলাদেশে ছাত্র গণ অভ্যুত্থানের মুখে স্বৈরশাসক শেখ হাসিনা পালিয়ে গেছেন। এর মধ্য দিয়ে তিনি শুধু তার রাজনৈতিক মৃত্যু ডেকে আনেননি, তার দল আওয়ামী লীগেরও রাজনৈতিক মৃত্যু হয়েছে। হাসিনার মতো স্বৈরশাসকদের শেষ পরিণতি ও দেশে ফিরে আসার সম্ভাবনার দিক নিয়ে থাকছে আজকের প্রতিবেদন। লিখেছেন বিডি ভিউজের সম্পাদক আলফাজ আনাম।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা পালিয়ে গেছেন প্রতিবেশী দেশ ভারতে। দিল্লির সমর্থনে তার দেড় দশকের স্বৈরশাসন টিকেছিল। প্রতিবেশী দেশটিতে আশ্রয় নেয়ার কারণে এখনও তার ফিরে আসা নিয়ে আলোচনা হয়। সম্প্রতি হাসিনার কথোপকথনের বেশ কয়েকটি অডিও প্রকাশিত হয়েছে। সেখানে তার কণ্ঠে এমন কথা শোনা গেছে, তিনি বাংলাদেশের সীমান্তের কাছাকাছি অবস্থান করছেন, চট করে দেশে ফিরবেন বলে তার দলের এক কর্মীর সাথে আলাপে জানিয়েছেন।
আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি।
জি আপা, খুব শুনে শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি।
জি আপা,
যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
এসব অডিও কথোপকথনের সত্য মিথ্যা যাচাই বাছাই করা সম্ভব নয়। শেখ হাসিনার অতীত রাজনীতি প্রমাণ করে না তিনি খুব বেশি সাহসী রাজনীতিক ছিলেন, বরং তার রাজনৈতিক জীবন ছিল আপোষকামিতা ও পলায়নের। শেখ হাসিনার চেয়েও কম নৃশংস স্বৈরশাসকরা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর আর কখনো দেশে ফিরতে পারেননি। ইরানের মোহাম্মদ রেজা শাহ পাহলভি দোর্দণ্ড প্রতাপের সাথে দেশ শাসন করেছেন। ইরানকে একটি আধুনিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে তার অবদান কম নয়। তিনি সে সময় মধ্যপ্রাচ্যের দেশগুলোর শাসকদের মধ্যে পশ্চিমাদের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র ছিলেন। 1979 সালে দেশ ছেড়ে যাওয়ার পর রেজা শাহ আর ইরানে ফিরতে পারেননি। মিশর, মরক্কো, মেক্সিকো থেকে বাহামা সহ নানা দ্বীপদেশে বাস করে শেষ পর্যন্ত মারা যান মিশরে। এমনকি যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা অনেক দেশ তার যথাযথ চিকিৎসা সেবা দিতেও রাজি ছিলেন না। উগান্ডার স্বৈরশাসক ইদি আমিন 1979 সালে পালিয়ে এসেছিলেন সৌদি আরবে। 2003 সালের আগস্টে সেখানে তার মৃত্যু হয়। আরব বসন্তের সময় 2011 সালে তিউনিসিয়া থেকে পালিয়ে সৌদি আরবে আশ্রয় নিয়েছিলেন বেন আলী। তিউনিসিয়ার বিক্ষোভকারীদের হত্যা, মানি লন্ডারিং ও মাদক পাচারের অভিযোগে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়। দণ্ড মাথায় নিয়েই 2019 সালে সৌদি আরবে মৃত্যু হয় তিউনিসিয়ার স্বৈরশাসক বেন আলীর।
মাত্র 3 বছর আগে 2014 সালে দেশ ছেড়ে পালিয়ে যান আফগানিস্তানের প্রেসিডেন্ট আশরাফ গনি। তালেবানদের সশস্ত্র প্রতিরোধ আন্দোলনের মুখে যুক্তরাষ্ট্রের সেনা প্রত্যাহারের সাথে সাথে আশরাফ গনি হেলিকপ্টার নিয়ে আরব আমিরাতে পালিয়ে যান। যুক্তরাষ্ট্রের সেনারা তার নিরাপত্তা নিশ্চিত করতে কোনো ব্যবস্থা পর্যন্ত নেয়নি। এখন আশরাফ গনি কোনো আলোচনায় নেই। তিনি আর কখনো আফগানিস্তানে ফিরে আসবেন এমন কল্পনাও করা যায় না।
স্বৈরশাসকরা দেশ ছাড়ার পর দেশে ফিরে আসার কথা আর কখনো ভাবেন না। তারা জানেন এর পরিণতি কি হতে পারে। এমনকি তাদের পরবর্তী প্রজন্ম দেশে ফিরে রাজনীতিতে জড়াননি। একমাত্র ব্যতিক্রম দেখা যাচ্ছে ফিলিপাইনের ফার্ডিনান্ড মার্কোসের পুত্রের ক্ষেত্রে। স্বৈরশাসক ফার্ডিনান্ড মার্কোস গণ অভ্যুত্থানের মুখে 1986 সালে ক্ষমতা ছাড়তে বাধ্য হন। 1989 সালের সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্রে তিনি মারা যান। তার পুত্র বংবং মার্কোস ফিলিপাইনের রাজনীতিতে আবারও ফিরে এসেছেন।
শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানও ছিলেন একজন স্বৈরশাসক। বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে নেতৃত্ব দেওয়ার কারণে তার আকাশচুম্বী জনপ্রিয়তা থাকার পরও 1973 সালে দেশের প্রথম পার্লামেন্ট নির্বাচনে তিনি বিরোধী দলের অস্তিত্ব মেনে নেননি। স্বাধীন বাংলাদেশের প্রথম নির্বাচনটি ছিল ভোট ডাকাতির নির্বাচন। এরপর তিনি একদলীয় শাসন কায়েম করেন। প্রধানমন্ত্রী থেকে নিজে প্রেসিডেন্ট হয়ে ওঠেন। শেখ মুজিবুর রহমানের একদলীয় শাসন কায়েমের পেছনে তখনও ভারত এবং রাশিয়ার জোরালো সমর্থন ছিল। একদলীয় শাসন কায়েমের মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের পথ রুদ্ধ করেন শেখ মুজিবুর রহমান। এর অনিবার্য পরিণতি হিসাবে সেনা অভ্যুত্থানে তিনি ও তার পরিবারের অধিকাংশ সদস্য মৃত্যুবরণ করেন। পিতার মৃত্যুর সময় শেখ হাসিনা ছিলেন তৎকালীন পশ্চিম জার্মানিতে। এরপর তিনি চলে আসেন দিল্লিতে, থাকেন ভারত সরকারের আশ্রয়ে। শেখ হাসিনা তার মৃত্যুর পর দলকে পুনর্গঠিত করার জন্য ঝুঁকি নিয়ে দেশে ফেরেননি। সে সময় আওয়ামী লীগ নানাভাবে বিরক্ত ছিল। শেখ হাসিনা দেশে ফেরেন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আগ্রহে 1981 সালের 17ই মে। তিনি দেশে ফেরার 13 দিনের মাথায় সেনা অভ্যুত্থানে মারা যান প্রেসিডেন্ট জিয়াউর রহমান। জিয়াউর রহমান শুধু শেখ হাসিনাকে দেশে ফেরার সুযোগ দেননি, আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরে আসার পথ করে দিয়েছিলেন। জিয়াউর রহমান না চাইলে শেখ হাসিনা সে সময় দেশে ফিরতেন কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। সত্যিকার অর্থে জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার ব্যাপারে আগ্রহী ছিলেন। জিয়াউর রহমানের সময় 1979 সালের পার্লামেন্টে এর প্রতিফলন ঘটেছিল।
জিয়াউর রহমানের মৃত্যুর পর জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদ বন্দুকের নলের মুখে রক্তপাতহীন এক অভ্যুত্থানে ক্ষমতা দখল করেন। তিনি জিয়াউর রহমানের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ওপর খড়গহস্ত হন। বিএনপি নেতাদের ভাগিয়ে গঠন করেন জাতীয় পার্টি। অপরদিকে শেখ হাসিনার আওয়ামী লীগ হয়ে ওঠে জেনারেল এরশাদের রাজনৈতিক সহযোগী।
প্রতিকূল পরিস্থিতির মধ্যে বিএনপির হাল ধরেন জিয়াউর রহমানের বিধবা স্ত্রী বেগম খালেদা জিয়া। এরশাদের ক্ষমতা গ্রহণের পর থেকে শেখ হাসিনার মধ্যে গণতান্ত্রিক রাজনীতির পরিবর্তে ষড়যন্ত্রমূলক সুবিধাবাদী রাজনীতির চরিত্র দেখা যায়। সেনা শাসক এরশাদের ক্ষমতা গ্রহণের পর থেকে হাসিনা তাকে স্বাগত জানান এবং নিজে গণমাধ্যমের সাক্ষাৎকারে জানান, এরশাদের ক্ষমতা গ্রহণে তিনি অখুশি নন। তার সেই বিখ্যাত উক্তিটি ছিল, "I am not unhappy." এরশাদের 8 বছরের স্বৈরশাসনে শেখ হাসিনার দল প্রতিটি নির্বাচনে অংশ নিয়ে তার অবৈধ শাসনকে বৈধতা দিয়েছিলেন। দল পরিচালনায় জেনারেল এরশাদের কাছ থেকে নানা সুবিধা নিয়েছিলেন শেখ হাসিনা। এমনকি এরশাদের সাথে লং ড্রাইভেও যেতেন শেখ হাসিনা। বেগম খালেদা জিয়া যখন আপোষহীনভাবে এরশাদ বিরোধী আন্দোলনে রাজপথে ছিলেন, শেখ হাসিনা তখন ছিলেন জেনারেল এরশাদের পার্লামেন্টে। এরশাদের দলের সাথে শেখ হাসিনার এই মৈত্রীর সম্পর্ক তার পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত বহাল ছিল। এরশাদের দল জাতীয় পার্টি শেখ হাসিনার গণহত্যার সহযোগী, যদিও জাতীয় পার্টি এখন তার অতীত মুছে ফেলার চেষ্টা করছে। শেখ হাসিনার পালিয়ে যাওয়ার রাজনীতি আরেকবার দেখা যায় 2007 সালের 1/11-এর পর। তৎকালীন সেনা সমর্থিত সরকার রাজনীতি থেকে দুই নেত্রীকে মাইনাস করার পরিকল্পনা গ্রহণ করে। 2007 সালের 16 জুলাই শেখ হাসিনাকে চাঁদাবাজির এক মামলায় গ্রেপ্তার করে সেনা সমর্থিত সরকার। এরপর 3রা সেপ্টেম্বর গ্রেপ্তার করা হয় বেগম খালেদা জিয়াকে। শেখ হাসিনা 11 মাস কারাবন্দী থাকার পর 2008 সালের 11ই জুন জামিনে মুক্ত হয়ে বিদেশে চলে যান। যাওয়ার আগে তিনি ছদ্মবেশী সেনা সরকারের সব কাজের বৈধতা দেওয়ার প্রতিশ্রুতি দেন।
তৎকালীন সরকার বেগম খালেদা জিয়াকে দেশ ছাড়ার জন্য চাপ দেন, কিন্তু তিনি দেশ ছাড়তে অস্বীকার করেন। অবশেষে 2008 সালের 11 সেপ্টেম্বর খালেদা জিয়াকে মুক্তি দিতে বাধ্য হয় সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। বেগম খালেদা জিয়া কখনো দেশ ছেড়ে যাননি। এরপর শেখ হাসিনা ক্ষমতা গ্রহণের পর খালেদা জিয়াকে হয়রানিমূলক মামলায় কারারুদ্ধ করেন, কিন্তু শেষ হাসি হেসেছেন খালেদা জিয়া। তিনি এখনও দেশে আছেন। হাসপাতালে অসুস্থ থেকে খালেদা জিয়া জানতে পারেন, জনরোষ থেকে বাঁচতে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন।
জেনারেল মইন উ আহমেদ ও ফখরুদ্দীন আহমদের অবৈধ সরকারকে স্বীকৃতি দেওয়ার বিনিময়ে 2008 সালে প্রশ্নবিদ্ধ এক নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজয়ী হয়ে ক্ষমতা গ্রহণ করেন শেখ হাসিনা। এরপর ধীরে ধীরে বাংলাদেশ হয়ে ওঠে ভারতের নতুন ঔপনিবেশ। শেখ হাসিনার পিতার একদলীয় শাসন ব্যবস্থায় যেভাবে ভারত ও রাশিয়া সমর্থন দিয়েছে, শেখ হাসিনার স্বৈরশাসনের প্রতিও ভারত ও রাশিয়ার ছিল সমর্থন। শেখ হাসিনার হাত শুধু ছাত্র জনতার রক্তে রঞ্জিত নয়, ভারতের স্বার্থে এদেশের স্বাধীনচেতা রাজনীতিবিদদের তিনি প্রহসনের বিচারের মাধ্যমে হত্যা করেছেন। নিয়তির নির্মম পরিহাস হচ্ছে, মানবতা বিরোধী অপরাধে আজ তার বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। ছাত্র জনতার হত্যার তদন্ত করতে এখন বাংলাদেশে আসছে জাতিসংঘের প্রতিনিধিরা। হয়তো শেখ হাসিনাকে আন্তর্জাতিক আদালতের মুখোমুখি হতে হবে। শেখ হাসিনা তার পিতার পথ অনুসরণ করে দেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দেন। বিরোধী রাজনৈতিক দলগুলোকে নির্বাচন থেকে দূরে রাখতে কখনো রাতের ভোট, কখনো ডামি ভোট করে ক্ষমতা পাকাপোক্ত করার চেষ্টা করেছেন। তিনি এজন্য পুরোপুরিভাবে ছিলেন ভারতের উপর নির্ভরশীল। কিন্তু শেখ হাসিনা কখনো জনগণের ম্যান্ডেটের প্রয়োজন বোধ করেননি, তাদের মুখোমুখি হননি। শেখ হাসিনা আর কখনোই জনগণের মুখোমুখি হতে পারবেন না।
শেখ হাসিনা যদি দেশ ও দলের প্রতি দায়িত্ববোধ করতেন, তাহলে নতুন নির্বাচনের ঘোষণা দিয়ে পদত্যাগ করতেন। আন্দোলনের মুখে 96 সালে বেগম খালেদা জিয়া পদত্যাগ করেছিলেন। বিরোধী দলের দাবি মেনে নিয়ে সংবিধান সংশোধন করেছিলেন। তিনি জনগণের মুখোমুখি হয়েছিলেন, নির্বাচনে বিজয়ী হয়ে বিরোধী দলের আসনে বসেছিলেন। কিন্তু শেখ হাসিনার সে সাহস ছিল না, কারণ তার হাত ছিল বহু মানুষের রক্তে রঞ্জিত।
শেখ হাসিনা জানতেন দেশের মানুষ কৃতকর্মের জন্য তাকে কতটা ঘৃণা করে। তিনিও বিক্ষুব্ধ মানুষকে শত্রু বিবেচনা করেছেন। পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত হত্যাকাণ্ডের মাধ্যমে বিক্ষোভ দমনের চেষ্টা করেছেন। তার নির্দেশে অন্তত 800 মানুষকে হত্যা, 10,000 মানুষকে আহত ও 400 মানুষকে অন্ধ করে দেয়া হয়েছে। এমনকি পুলিশ দিয়ে নিহত মানুষের লাশ পুড়িয়ে ফেলার মতো নৃশংসতা দেখিয়েছে। শেষ পর্যন্ত তিনি দেশের মানুষের বিরুদ্ধে সেনাবাহিনীকে ব্যবহারের চেষ্টা করেন। হাসিনা যদি পালিয়ে না যেতেন, গণভবনে তার পরিণতি হতে পারত লিবিয়ার স্বৈরশাসক গাদ্দাফির মতো। প্রকৃতপক্ষে সেনাবাহিনীর তড়িৎ সিদ্ধান্তে তিনি প্রাণে বেঁচে গেছেন।
দেশের মানুষ তো বটেই, তার দলের নেতাকর্মীদের মুখোমুখি হওয়ার মতো সাহস আর শেখ হাসিনার নেই। শেষ পর্যন্ত তিনি দলের নেতাকর্মীদের জনগণের মুখোমুখি দাঁড় করিয়েছিলেন। তাদের হাতে অস্ত্র তুলে দিয়ে চেষ্টা করেছেন গৃহযুদ্ধের পরিস্থিতি সৃষ্টির। তিনি শুধু নৃশংস শাসক ছিলেন না, একই সাথে ছিলেন ভীরু, পলায়নপর ও লোভী রাজনীতিক। প্রতিহিংসা চরিতার্থ করা ছিল তার জীবনের লক্ষ্য। বিশ্বের অন্য স্বৈরশাসকদের পরিণতি থেকে তার পরিণতি ব্যতিক্রম হওয়ার কোনো সম্ভাবনা নেই। তার শেষ আশ্রয়স্থল ভারত। এমনকি পশ্চিমা বিশ্বের কোনো গণতান্ত্রিক দেশ তাকে আশ্রয় দেবে এমনটি বিশ্বাস করার কোনো কারণ নেই।
আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন বিডি ভিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।